সুরা বাকারার ভেতরে আছে মানুষের কথা আর ইমানদারের কথা সুরা নূরের ভেতরে আছে একান্ন নাম্বার আয়াতের ভেতরে রসুলদের কথা ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়িবাতি ওয়া আমালু সালিহা হে রসুলেরা যেটা খাবা ওইটা যেন হালাল হয় ভালো করে খেয়াল করেন এখানে শিক্ষা আছে প্রত্যেকটি রসুল কেল্লা এই নির্দেশ দিয়েছেন যা খাবা ওইটা যেমন হালাল হয় ইমানদার কেল্লা ডাক দিয়ে জানিয়েছেন আজ আল্লাহ দিন আ মান কুল মিং থ্জিবাতিমার সাপনা কমতুম এইয়া বদুন সারা বাকার একশো আন বাহাত্তর নম্বর আয়াৎ যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি আগে হালাল খাও এরপরে আমি আল্লাহর শক্রিয়া আদায় করো তাহলে হালাল খাওয়ার কথা আগে সক্রিয় আদায় করার এবাতের কথা পরে আমরা অনেক মানুষ এটাকে উল্টিয়ে ফেলি আগে আকাম ফোকাম করে পাল্টা করে সম্পদ বিশাল পাহাড় সমাজ এরপরে দরবেশের মতো হজ করে আসি কথা সত্তিরিশ হাজার কোটি টাকা আপনি মারিং কাটিং করলেন এখন যদি বার না আঠাশ বার হজ করেন আপনার হজ হবে না আগে টাকাগুলো ফেরত দেন যত মানুষ এই দেশ থেকে দেখি মানুষের সম্পদ আত্মসাত করে ভাইয়ের জমি ফাঁকি দেয় বোনের জমি ফাঁকি দেয় টাকা পয়সা মানুষের মেরে খায় আর কাবার গিলাপ ধরে যে কানাকাটি করে আপনি টাকা মারেন কোথায় আর কান্দেন কোথায় ছয় হাজার কিলোমিটার দূর এখান থেকে কাবা শরীফ কান্নাকাটিতে পড়বেন আপনি সেখানে টাকা আত্মসাত করেছেন সেখানে ও ভাইরা এবাদকের কথা পরা করার নেই কোন জায়গা আমরা আগে দেয়নি আগে দিয়েছে হালাল খাবারের কথা তাহলে হালাল খাবারের পরিবেশ তৈরি করতে হলে এই বাংলাদেশে এইটার বিকল্প কি শুনেই এবিধান যদি কায়েম না হয় জীবনও আপনি হালাল খাবার তৈরি করতে পারবেন না এখানে হাদিস হচ্ছে মান ফরাল কোরআন ফাসরা যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে ইজহার মানে ইজহারের 27 টা অর্থ আছে কোন জায়গায় পেয়েছি 33 টা ইজহার মানে স্পষ্ট করা ইজহার মানে প্রকাশ করা ইজহার মানে দাঁড় করানো ইজহার মানে কায়েম করা ইজহার মানে বিজয় করা তাহলে কোরআন আমরা যারা পড়ে সাহাবের নিয়তে আমাদের দুই নাম্বার দায়িত্ব কোরআনকে বিষয় করার জন্য চেষ্টা চালাতে হবে আল্লাহর নবী বিষয় করার কথা বলার পরে দুইটা শব্দ দিয়েছেন ফাহাল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ তাহলে হালালকে হালাল এবং হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন এই জন্য এই বিধান যতদিন কায়েম না হয় বাংলাদেশে আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না এক কথা বললেন কেন দেশে এমন অনেক জায়গা নেই যেখানে হালালকে হালাল জানার পরে মানা যায় না বলুন বলুন হারামকে হারাম জানার পরও ছেড়ে দেওয়া যায় না এই যে পুলিশ ভাইগুলো দাঁড়িয়ে আছে এই গাড়ি কাম গাড়ি এখান থেকে যদি কষ্টিয়া যায় রাস্তার ভেতরে তিন চার জায়গায় ধরবে গাড়ি আটকিয়ে বলবে হুজুর দোয়া চাই কিসের দোয়া তো করে আসলাম বলে না যে দোয়া নিয়ে আসলে এখন পাঁচ ছয় জন করে যদি ওদের চা খাওয়ার টাকাও দেওয়া লাগে আমি তো দেই মাঝে মাঝে বলেন তো পাঁচ জায়গায় যদি নরে এক হাজার করে দিল পাঁচ হাজার শেষ আমার গাড়িটা নিয়ে আসা যাও আরো পাঁচ সাত হাজার শেষ আপনি কয় টাকা দেন এখন যে মানুষগুলো এই যে নিয়েছে এদের একাদশ না এদের উপর থেকে যে আল্লাহ রুলিয়া আছে তাদের আবার ভাগ দেওয়া লাগবে এরা যদি নিজেরা ভালো হতেও চাই পারবে না কারোর উপরে বসে আছে আর আল্লা আল্লাহ রুলি এইটা বন্ধ করার জন্য এই যে এটার বিধান যদি কায়েম হয় উনি আর আমাকে ঠেকিয়ে বলবে না দোয়া চায় আর দোয়া আমার দেবে

বাংলাদেশে যদি ইসলামী ব্যাংকিং কারবার কারবার যেটা আছে জাকাত ভিত্তিক অর্থনীতি আমরা কায়েম করে দিতে পারি তাহলে সোনালি চৈতালি রূপালি যত ব্যাংক আছে সব চলবে ইসলামের নিয়মে আপনি ইসলামী অর্থনীতি পুরাটা তখন আপনার এবাদত হিসাবে গণ্য হয়ে যাবে আপনি হালাল কে হালাল জেনে মানতে পারবেন হারাম কে হারাম জেনে মাস্ট ছেড়ে দিতে পারবেন অনেককে ভয় দেখানো হচ্ছে যদি ইসলাম এসে যায় দেশে তুমি যে লাল পানি খাও খেতে পারবে না ডাল খাও তুমি যে একটু বিড়ি খাও কে বলে যে খেতে পারবেন না পারবে এখন যদি এই সিরাজগঞ্জ মহেশপুর যে মসজিদ আছে ওর ভেতরে আপনি নামাজে গেলেন এই সাইড দেওয়ালের মাঝে থাকা কালীন যদি আপনার বিড়ির নেশা আসে খেতে পারবেন কেন আপনার বিবেকে বাধা দেবে কারণ পরিবেশটা এরকম কথা বলে না কেন ওখানে পরিবেশটা ওই আপনি বিড়ি খেতে পারবেন না আর খেতে চাইলে বাইরে যে খাওয়া লাগবে ইসলাম যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে গায়েব হয়ে যায় আল্লাহর কসমে করান এমন পরিবেশ তৈরি করে দেবে মসজিদের মতো আপনার বিড়ি খাওয়ার নিশা আসলেও খেতে মনে চাইবে না ঘৃণা জন্মিয়ে যাবে মানে ডাল খেতে মনে চাইবে না লাল পানি খাওয়ার মনই আসবে না কারণ পরিবেশ ঐরকম সবাই চলছে আল্লাহর বেধান মত নিয়ে একা উল্টা পাল্টা চলতে পারবেন না এই জন্য যে ব্যক্তি করান পরে আর করান কেহার করার জন্য বিষয় করার জন্য চেষ্টা চালাই তখন হালালকে হালাল মানে হারামকে কে হারাম মেনে ছেড়ে দেয় আদ খলা হুল্লা হুল আদ খলা এদো ফের এটা মাফি অভিজ্ঞ বলেন তাকে যেন আল্লাহ জান্নাতে দিয়েই দিয়েছে তাকে আল্লাহ সান্নাতে দেবে তা না তাদের মোজারে দিত তাকে জান্নাতে দিয়ে দিয়েছে প্রশ্ন আসতে পারে মরলাম না জান্নাতে চলে গেলাম কি করে আরে ভাই করান বিজয় থাকলে হালাল কে হালাল হারাম কে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারেন এমন একটা মিনি জান্নাতের পরিবেশে দেশে তৈরি হয়ে যাবে আল্লাহর কসম আপনার মনে হবে আমি জান্নাতে আসি কথা বুঝতেছেন এখানে উত্তম ঋষিকের ব্যবস্থা আগে আমাদের করা লাগবে আল্লাহর এই নিয়মত আমরা পারছি না অসক্ত লাভ কাফি মান খলা এই পৃথিবীতে বহু সৃষ্টির ওপরে তোমাদের মর্ষাটা আমি আহ্লাহ দিয়েছি যত সৃষ্টি আপনি দেখতে পান আঠারো হাজার মাস লোকের ওপরে সবার ভেতরে লাশ না ফুল আমাদের বানিয়েছেন আমাদের মর্যাদা সম্মান যেতো বেশি এটা ধরে রাখার জন্য আল্লাহর বিধানের বিকল্প আর কিছুই আশা করি যে শর্ত কথায় আপনি বুইটা ফেলেছেন আমরা কোরআনকে ঝার করতে চাই বিষয় করতে চাই এই জমিনে চরম চোখে আল্লাহ যেন এটা দেখে মরার তৌফিক দান বলেন আমি আর দুনিয়া মাতা মাতাউন ওয়খাইরু মাতায়ে দুনিয়া ইমরাতু এই পৃথিবীতে সব কিছুর সম্পদ উত্তম সম্পদ আল্লাহওয়ালা মানুষ আল্লাহ আলামা এই মানুষ ওইটা যার দিকে তার স্বামী তাকালে স্বামীকে আনন্দ দেয় স্বামী যখন বাইরে যায় নিজের ইজ্জত আপনাকে হেফাজতে রাখে স্বামী যদি দিনের কাজ করে তাকে সাহায্য সহযোগিতা করে সাপোর্ট দেয় উৎসাহ দেয় স্বামী যেটা পছন্দ করে জীবন থাকতে ওইটা মেনে নেয় আল্লাহ আমাদের মেয়েদেরকে এই চারটা কাজ করে হজরতে খাদিজাতুল গোবরার সাথে জান্নাত বাসী হওয়ার তৌফিক দিন আমির রাত বারোটা পাঁচ এখন তাহাজ্জুদের সময়

যেহেতু তাহার জন্য পড়া লাগবে সামনে ফসলের নামাজ আছে সকালে কর্মজীবন আছে এই জন্য আমরা শেষ করে দিয়েছি যতটুকুই বলেছি আল্লাহ জীবনে তুমি আমল করার তাফিক দাও